নমস্কার, আজকে আমি আলোচনা করব প্রাইমারি ইন্টারভিউতে প্রশ্ন করতে পারে এইরকমই পাঁচটা ইউনিক টার্ম। তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা কিন্তু দেখবে, এই টার্মগুলো থেকে কিন্তু যে কোনোটা থেকে প্রশ্ন কিন্তু করতেই পারে। তাহলে চলো শুরু করছি। দেখো, প্রথমে যে টার্মটা আছে কি, সেতু পাঠ্যক্রম বা ব্রিজ কোর্স। এটা থেকে যদি প্রশ্ন ধরে কিভাবে উত্তর বলবো, তার অ্যানালিসিস সহ আমি কিন্তু এখানে আলোচনা করছি। এই যে সেতু পাঠ্যক্রম বা ব্রিজ কোর্স, এটা হচ্ছে একটা সংযোগমূলক শিখন বা একটা সমন্বয় শিখন, যেটা কি করে পূর্বের শিখনের সঙ্গে নতুন শিখনের সংযোগ করে। যেমন দেখো, নামটার সঙ্গে আমরা এখানে বুঝতে পারছি নামটা শুনেই যে একটা সেতু কি করে নদীর এপার, মানে এপারের মানুষ যারা আছে বা নদীর ওই পারের মানুষ যারা, মনে করলে নদী তার উপর একটা সেতু, দুই পারের মানুষেরা রয়েছে, সেই সেতু কি করে সংযোগ করে এই পারের মানুষের সঙ্গে ওই পারের মানুষের সংযোগ করে দেয় কে, এই সেতুটা। তাহলে সেতুর মাধ্যমে দেখো এদিককার মানুষ এইদিকে যাচ্ছে, ওই দিককার মানুষ এদিকে যাচ্ছে। এখানে কি হয়, মনে করলে কোনো একজন শিক্ষার্থী ক্লাস থ্রিতে পড়ে, তৃতীয় শ্রেণীতে যে বিষয়গুলো শিখছে, যখন সে তৃতীয় শ্রেণী থেকে চতুর্থ শ্রেণীতে যাবে তখন কি নতুন কিছু শিখবে। এবার শুরুর দিকে তাকে যদি তৃতীয় শ্রেণীতে এমন কি শিখেছে তার শেখাগুলোকে এই চতুর্থ শ্রেণীতে শুরুর দিকে আনা হয়, বা যাতে করে নতুন শিখনটা ভালো হয়, পূর্বের শিখনকে একটু মনে করিয়ে দিয়ে শেখানো যায়, এটাই কিন্তু সেতু পাঠ্যক্রমের লক্ষ্য। দেখো কি বলেছে, এই যে পূর্বের শিখনের সঙ্গে নতুন শিখনের সেতুবন্ধন। আর এই শিখন করার মূল উদ্দেশ্য হচ্ছে কি, যারা পিছিয়ে পড়া শিক্ষার্থী তাদেরকে মূল স্রোতে ফিরিয়ে আনা। এবার এই জিনিসটা কখন লক্ষ্য করা গিয়েছে, যখন কোভিডের সময় স্কুল বন্ধ ছিল দীর্ঘদিন, তখন কিন্তু এই সেতু পাঠ্যক্রমের মাধ্যমে দেখবে আমাদের যে শিক্ষা পর্ষদ থেকে কিছু পাঠ্যক্রমের বিষয়বস্তু হিসাবে কিছু বই নিয়ে আসা হয়েছে, মূলত বাংলা, অঙ্ক আর ইংরেজির উপর কিন্তু এই সেতু পাঠ্যক্রম নিয়ে আসা হয়েছিল। ওর নাম যদি জিজ্ঞেস করে জিজ্ঞাসা করে তাহলে কি বলবো, সেই বইগুলোর নাম ছিল পঠন সেতু প্রাথমিকের ক্ষেত্রে, আর উচ্চ প্রাথমিকের ক্ষেত্রে ছিল শিখন সেতু।
তো তখন কি করা হয়েছিল, এই কোভিডের সময় দীর্ঘদিন যখন পাঠ বন্ধ ছিল, স্কুলগুলো বন্ধ ছিল, সেই সময় শিক্ষার্থীরা অনেকে আছে যে দ্বিতীয় শ্রেণীতে পড়েনি, চতুর্থ শ্রেণীতে এসে ভর্তি হয়েছে, তার মানে পূর্বের শিক্ষণগুলো তাদের হয়নি বা খামতি ছিল। তো তখনই শুরুর দিকে, প্রথম দিকেই এই সেতু পাঠ্যক্রমের বইগুলো কিন্তু বিদ্যালয়গুলিতে পড়ানো হয়েছে, যাতে করে তারা দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীতে যে শিখনগুলো শিখতে পারেনি সেই শেখাগুলো কিন্তু ওইখানে অল্প সময়ের মধ্যে কিন্তু শেখানো হয়েছে বা শেখানোর একটা মাধ্যম হিসেবে কিন্তু আনা হয়েছে এই সেতু পাঠ্যক্রমে। তো প্রশ্ন কিন্তু তাহলে এখান থেকে করতেই পারে। এইবার পরের যে টপিকটা সম্পর্কে আলোচনা করব সেটা কি, দেখো কিউমুলেটিভ রেকর্ড কার্ড। এটা কিন্তু বিদ্যালয়গুলিতে শিক্ষার্থী পিছু, প্রত্যেক শিক্ষার্থী পিছু কিন্তু প্রত্যেক শিক্ষার্থীর জন্য এই কিউমুলেটিভ রেকর্ড কার্ড থাকে, যেখানে কোন বিষয়গুলো লিপিবদ্ধ থাকে দেখে নাও ভালো করে। শিক্ষার্থী সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য, তার নাম, পারিবারিক ইতিহাস মানে তার বাবার নাম, তার গ্রামের নাম, তারপর কি থাকে বিদ্যালয়ে সেই ছাত্রছাত্রীর উপস্থিতি কেমন সেই তথ্যগুলো, তার পাশাপাশি যে পারিবারিক পারিবারিক তথ্য তো বললাম, ফিজিক্যাল ডাটা, তার উচ্চতা থেকে শুরু করে দেহের ওজন, হ্যাঁ তার কোনো রোগ ব্যাধি আছে কিনা, তার মানসিক স্বাস্থ্য ভালো আছে কিনা, সুস্থতা তার আছে কিনা, এই সমস্ত কিছু কিন্তু লিপিবদ্ধ থাকে।
শারীরিক।
মেডিকেল রিপোর্টে যে শারীরিক সম্পর্কিত। এছাড়াও স্কুল স্কুলেস্টিক অ্যাচিভমেন্ট মানে স্কুলে সে কেমন শিখছে, এক্সট্রা কারিকুলার কোনো কার্যাবলী তার মধ্যে আছে কিনা, এই সমস্ত কিছু তথ্য কিন্তু লিপিবদ্ধ থাকে এই কিউমুলেটিভ রেকর্ড কার্ডে কিন্তু, যাতে করে সেই শিক্ষার্থীকে ভালো করে চেনা যায়, শিক্ষক একটা ছাত্রকে সম্পূর্ণভাবে জানবে। আর এই জানা জিনিসটাই কখন লাগবে? জানা জিনিসটা মূল্যায়নের ক্ষেত্রে কিন্তু কাজে লাগবে, সিসির ক্ষেত্রে কিন্তু কাজে লাগতে পারে। আর এই ধরনের যে টপিকগুলো যখন ইন্টারভিউয়াররা প্রশ্ন করবে তখন কিন্তু একটার সঙ্গে আরেকটা কিন্তু রিলেট করে কিন্তু প্রশ্ন করবে, তাই তোমাদের বিস্তারিত জানা উচিত। আর আমি কিন্তু পেড ব্যাচে এরকম প্রত্যেকটা একশোটার মতো টপিক আছে যেগুলো থেকে প্রশ্ন করে, সেগুলো বিস্তারিতই আলোচনা করব, যেখান থেকে ইন্টারভিউয়াররা প্রশ্ন করলে যাতে তুমি মিস না করো বা বাদ যেন না যায়, সঠিক উত্তরটা দিয়ে আসতে পারো, সেইটাই কিন্তু পেড ব্যাচে করাবো। তাই দেরি না করে নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। এরপরে যে টপিকটা সম্পর্কে আলোচনা করব সেটা কি দেখো, ইম্পর্টেন্ট টপিক প্লাস কারিকুলাম। এই প্লাস কারিকুলামটা কি? মূলত যারা দৃষ্টি প্রতিবন্ধী বা বিশেষভাবে সক্ষম শিক্ষার্থী যারা আছে তাদেরকে পড়ানোর একটা মাধ্যম, সেটাই হচ্ছে কি প্লাস কারিকুলাম। দেখো কি বলেছে, দৃষ্টি প্রতিবন্ধী শিশুদের বিশেষ পাঠ্যক্রমের মাধ্যমে শিক্ষা দেওয়া। এইবার এই বিশেষ পাঠ্যক্রমগুলো কি? এই বিশেষ পাঠ্যক্রমগুলি হলো যেমন হচ্ছে ব্রেইল পদ্ধতিতে কি কোনো কিছু পড়ানো বা ব্রেইল পদ্ধতিতে লেখানো, তারপর হচ্ছে অ্যাবাকাস পদ্ধতিতে গণিতের ব্যবহার শেখানো, গণিতকে শেখানো, এগুলোই হচ্ছে কি এই প্লাস কারিকুলামের মধ্যে কিন্তু পড়ে। এরপর যে টপিকটা সম্পর্কে আলোচনা করব, দেখো ইম্পর্টেন্ট কিন্তু, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, গুপ্ত বা লুক্কায়িত পাঠ্যক্রম। এই গুপ্ত বা লুক্কায়িত পাঠ্যক্রম কি? যেটা কিন্তু কোনো প্রথাগত শিক্ষা নয়, অপ্রথাগতভাবে, অপ্রথাগত শিক্ষা বা অলিখিত শিক্ষা বলতে পারি। লিখিত তথ্য কিন্তু এখানে লিপিবদ্ধ থাকে না, কিন্তু শিক্ষার্থীদের মাধ্যমে এই জিনিসগুলো শেখানো হয় এবং শ্রেণীকক্ষে বা বিদ্যালয়ে এগুলোর কার্যাবলীও কিন্তু দেখা যায় বা তার ফলপ্রসূ কিন্তু লক্ষ্য করা যায়। যেমন কি, যেমন রয়েছে দেখো কি কুশল বিনিময়। ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে যখন থাকবে, শিক্ষক শ্রেণীকক্ষে প্রবেশ করবে, তাদেরকে গুড মর্নিং বলা, বা শ্রেণীকক্ষে প্রবেশ করলেই ছাত্রছাত্রীরা যেরকম উঠে দাঁড়ায় শিক্ষককে সম্মান প্রদর্শন করে, বা বাইরে গেলে কোনো শিক্ষার্থী ক্লাস থেকে বাইরে যেতে চায়, তখন সে দেখবে স্যারকে অনুমতি নিয়ে বাইরে যায়, আবার বাইরে থেকে ভেতরে ঢুকছে, তখনও দেখবে অনুমতি নিয়ে ঢোকে, বা পেয়ার লাইনের সময় সুন্দর সারিবদ্ধভাবে দাঁড়াচ্ছে, দাঁড়িয়ে পেয়ার করছে সবাই। বিদ্যালয়ে ছুটি হলে আবার বিদ্যালয়ে যাওয়ার সময় শিক্ষকদেরকে বলে যাচ্ছে। এই জিনিসগুলোই হচ্ছে কি, এই জিনিসগুলো হলো অলিখিতভাবে শেখা। আর এই যে পাঠ্যক্রমটা, এটার নামই হচ্ছে গুপ্ত বা লুক্কায়িত পাঠ্যক্রম। আর কি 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 বিষয় শেখে এর মাধ্যমে? এই যে দলে বিভক্ত হয়ে খেলা, দেখবে যখন শিশুরা খেলছে কি সুন্দর মিলেমিশে, হ্যাঁ, এই ক্লাস ওয়ানের বাচ্চা ক্লাস ফোরের সঙ্গে খেলছে, এ এই যে দলগত শিক্ষণটাও হয়ে থাকে, দলে বিভক্ত হয়ে খেলে। তারপরে নিজেরা ভাগাভাগি করে দেখবে টিফিন খায়। এতে কি করে, এদের তাদের মধ্যে যে সমন্বয় ভাবটা, এটাও তৈরি হয়। তারপরে এক একে অপরে সহযোগিতা করে কোনো কাজের সময়। তো এই জিনিসগুলো যে শেখা বা এটাকে একটা পাঠ্যক্রম হিসেবে তুলে ধরা হয়, সেটার নামই হচ্ছে কি গুপ্ত বা লুক্কায়িত পাঠ্যক্রম। ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো পোর্টফোলিও কি, ইন্টারভিউরা কিন্তু প্রশ্ন করতেই পারে, যদি আমি জানি তবে উত্তর দিতে পারবো, না জানলে কিন্তু উত্তর দিতে পারবো না। তাহলে দেখো জেনে নাও ভালো করে, শিক্ষার্থীর শিখন সম্পর্কিত কার্যাবলী, শিক্ষার্থীরা কিভাবে শিখছে শ্রেণীকক্ষে, শিক্ষক যে শেখাচ্ছে তারা কিভাবে নিচ্ছে, তারই কার্যাবলী পদ্ধতি হচ্ছে কি পোর্টফোলিও, যেখানে লিপিবদ্ধ থাকে।
মনে করলে কোনো জিনিস শেখানোর আগে তার বাস্তবায়নটা কেমন হবে বা কোন মূল লক্ষ্য নিয়ে আমি শেখাবো তার কিছু উদ্দেশ্য থাকে। শিক্ষার্থীদের অগ্রগতি করানো, কোন দিকটা অগ্রগতি হবে শেখানোর সময়। একটা হচ্ছে প্রসেস পোর্টফোলিও, আরেকটা হচ্ছে প্রোডাক্ট পোর্টফোলিও। প্রসেস পোর্টফোলিওতে কি করা হয়, শিক্ষক শিক্ষার্থীদের বিকাশের অগ্রগতি কি করে করবে সেই সম্পর্কিত কিছু উদ্দেশ্য নিয়ে কাঠামোটা তৈরি করে। আর প্রোডাক্ট পোর্টফোলিওতে কি হয়, শিখনের কার্যাবলী কতটা প্রভাব ফেললো ছাত্রদের মধ্যে, কতটা তারা শিখলো, পদ্ধতিগুলো জানলো, সেই প্রভাব কিন্তু বুঝতে পারা যায় বা তার রূপায়ণ কিন্তু এই প্রোডাক্ট পোর্টফোলিওতে কিন্তু দেখা যায়। তো এই ছিল গুরুত্বপূর্ণ পাঁচটি টপিক যেখান থেকে ইন্টারভিউরা কিন্তু প্রশ্ন করতেই পারে। আরও এরকম অসংখ্য টপিক আছে যেখান থেকে প্রশ্ন করতে পারে। এই ধরনের টপিকগুলো একেবারে আমি পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু আলোচনা করব আমাদের পেইড ক্লাসে। তো তোমরা আর দেরি না করে এখনই জয়েন হয়ে নাও। নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করো, ব্যাচে জয়েন হয়ে নাও। যদি এই চ্যানেলে কেউ নতুন থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমাদের চ্যানেলের সঙ্গে থাকবে। ধন্যবাদ।